কাবিলায় বসবাস করা আদিবাসীদের গ্রামে এক সকালে মায়া জনজাতিরা হঠাৎ আক্রমণ করে বসে। সেদিন জাগুয়ার ভোরে ঘুম থেকে ওঠে, তাই তার হাতে কিছুটা সময় থাকে তার নিজের পরিবারকে বাঁচানোর জন্য। আক্রমণকারীদের উদ্দেশ্য শুধু গ্রাম লুটপাট করা নয়, বরং তারা মেয়েদেরও বন্দী করতে চায়। হঠাৎ করে হওয়া এই আক্রমণে সবাই তখন হতভম্ব হয়ে যায় এবং সহজে আত্মরক্ষা করতে পারে না। শত্রুরা পুরো গ্রাম দখল করে নিতে শুরু করে এবং মেয়েদের দিকে হাত বাড়াতে থাকে। মায়া জাতিরা ছিল এতটাই নির্মম যে বুড়ো, শিশু, যুবক তারা কাউকেই ছাড়ে না। এমন পরিস্থিতিতে জাগুয়ার তার পরিবারকে নিয়ে গ্রাম থেকে দূরে একটি গভীর খাদের কাছে চলে যায়। জাগুয়ার তার গর্ভবতী স্ত্রী এবং ছোট শিশুকে দড়ি দিয়ে বেঁধে ধীরে ধীরে খাদে নামাতে শুরু করে। কিন্তু ঠিক তখনই শত্রুকুলের এক নেতা জাগুয়ারকে দেখে ফেলে এবং তাকে হত্যা করতে তার দিকে এগিয়ে আসতে থাকে। তারপর শুরু হয়ে যায় শত্রুপক্ষের নেতার সঙ্গে জাগুয়ারের ভয়াবহ লড়াই। তখন জাগুয়ার শত্রুকে মেরে ফেলে, যেন সে তার বাকি সঙ্গীদের গিয়ে বলতে না পারে। তারপর জাগুয়ার তার বাকি সঙ্গীদের বাঁচানোর জন্য যায়, কিন্তু জাগুয়ার তখন তাদের হাতেই বন্দী হয়ে যায় এবং সবাইকে নিজ এলাকায় নিয়ে যায়। মায়া জনজাতির মানুষ তাদের দেবতাকে খুশি করার জন্য নিয়মিত মানুষের বলি দেয়। সেদিন তারা জাগুয়ার এবং তার দলের কয়েকজনকে বন্দী করে নিয়ে আসে এবং সারা শরীরে নীল রং মাখিয়ে দেয়। তারপর বন্দীদের মধ্যে কয়েকজনকে পাথরের ওপর শুইয়ে দেওয়া হয় এবং তার হাত পা শক্ত করে ধরে রাখা হয়। তখন এক ব্যক্তি কয়েদিটির বুকে খঞ্জর বসিয়ে তার হৃৎপিণ্ড বের করে আনে। সেই হৃৎপিণ্ডকে লোকটি আকাশের দিকে তোলে এবং কিছু বলে যেন দেবতা সন্তুষ্ট হয়। তারপর আরেকজন সেই কয়েদির মাথা কেটে ফেলে দেয় এবং সেই কাটা মাথা সিঁড়ি বেয়ে নিচে গড়িয়ে পড়ে। এদিকে আরেকজন বাকি থাকে জাগুয়ার। জাগুয়ার তখন তার বন্ধুকে বিদায় জানিয়ে দেয়। তারপর জাগুয়ার তার বন্ধুকে বলে, আমি এখন মরতে পারি না। তারপর জাগুয়ারকে টেনে এনে পাথরের ওপর শুইয়ে দেওয়া হয়। তখন খঞ্জর হাতে এক ব্যক্তি জাগুয়ারের বুক বিদ্ধ করার প্রস্তুতি নেয়। ঠিক সেই সময় হঠাৎ আকাশে সূর্যগ্রহণ ঘটে। তখন সবাই ভাবে যে দেবতা খুশি হয়েছেন, তাই সেদিনের জন্য বলি বন্ধ করে দেয়া হয়। যে লোকগুলো বলি থেকে বেঁচে যায় তাদের সেনাপতি এক বিশাল মাঠে নিয়ে আসে। সেখানে সৈন্যদের সামনে দাঁড়িয়ে সেনাপতি ঘোষণা করে যে যদি তোমরা সামনের পাহাড়ি ঘাট পর্যন্ত দৌড়ে পৌঁছাতে পারো তবে তোমরা আজই মুক্তি পাবে। তারপর সেনাপতির এই কথা শুনে কয়েদিরা দৌড়াতে শুরু করে। যখনই কয়েদিরা দৌড়াতে শুরু করে ঠিক সেই মুহূর্তে অন্য সৈন্যরা তাদের দিকে তীর ধনুক চালাতে শুরু করে। কয়েদিরা প্রাণ বাঁচাতে ছুটতে থাকে এবং কেউ কেউ মারা যায়, কেউ কেউ দিশেহারা হয়ে যায়। তারপর সেনাপতির ছেলে নিজ হাতে হাতুড়ি দিয়ে কয়েকজন কয়েদির মাথায় আঘাত করে তাদের হত্যা করে। কিন্তু এবার জাগুয়ারের পালা আসে। সেনাপতি তখন জাগুয়ারকে বলে, তুই এবার আর বাঁচতে পারবি না। এবং তারপর জাগুয়ার দৌড়াতে শুরু করে। জাগুয়ার তখন আঁকাবাঁকা হয়ে দৌড়াতে থাকে যাতে সে তীর ধনুকের হাত থেকে বাঁচতে পারে। কিন্তু একদম শেষে সেনাপতি একটি তীর ছুঁড়ে মারে, যেটার আঘাতে জাগুয়ার ঘায়েল হয়ে যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। তখনই সেনাপতির ছেলে জাগুয়ারকে মারতে যায়, কিন্তু হঠাৎই তখন জাগুয়ারের বন্ধুর মারা যাওয়ার স্মৃতি ভেসে ওঠে। তারপর লড়াইয়ের সময় জাগুয়ার আহত হলেও সুযোগ বুঝে সেনাপতির ছেলের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার গলায় তীর ঢুকিয়ে দেয়। সেনাপতির ছেলে তখন যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে এবং জাগুয়ারও তখন পালাতে থাকে। তখন সেনাপতিও জাগুয়ারের পেছনে দৌড়াতে থাকে, কিন্তু জাগুয়ার কি এখন বাঁচতে পারবে? পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।